আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমাদের দৈনন্দিন জীবনের ব্যস্ততায় দুনিয়ার মোহে পড়ে আমরা মহান স্রষ্টা থেকে অনেক দূরে চলে গিয়েছি। জীবনের এই গতি ও প্রতিযোগিতার মাঝে আমরা প্রায় ভুলে যাই আমাদের জীবনের আসল উদ্দেশ্য কি, কেনই বা আমাদের সৃষ্টি করা হয়েছে। আমাদের এই ছোট্ট জীবন, মৃত্যু ও পরবর্তী আখেরাতের জীবন সম্পর্কে আমরা একেবারেই উদাসীন। প্রিয় শ্রোতাগণ, আজকে আমি আপনাদেরকে এমনই একটি গল্প শোনাব যা একজন মানুষের বাস্তব জীবন থেকে নেওয়া হয়েছে। সেখানে তিনি বলেছেন কিভাবে তিনি একজন খ্রিস্টান থেকে মুসলমান হয়েছিলেন এবং মহান স্রষ্টার নির্দেশিত পথে ফিরে এসেছিলেন। তাহলে চলুন আমরা গল্পটা শুরু করি। গল্পটির নাম হচ্ছে পথ হারা এক মুসাফির। গল্পটি লিখেছেন ইউসুফ চেম্বার্স। মূলত তিনি তার জীবনের গল্পটি এখানে লিখেছেন। আসসালামু আলাইকুম। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হল আমি কিভাবে মুসলিম হলাম। আচ্ছা, মুসলিম কাকে বলে? ইসলামেরই বা মানে কি? মুসলিম মানে হল আপনার স্বাধীন ইচ্ছাকে সৃষ্টিকর্তা আল্লাহর নির্দেশ অনুযায়ী পরিচালিত করা। আমার প্রায় এগারোটি বছর সময় লেগেছিল জীবনের সঠিক উদ্দেশ্য খুঁজে পেতে। কত চিন্তা, গবেষণা, কত পরিশ্রম। ইসলামে আসার আগে আমি বিভিন্ন ধর্মতত্ত্ব, মতবাদ, তত্ত্বকথার উপর গভীর গবেষণা চালিয়েছিলাম। প্রতিটা দর্শনেই কিছু না কিছু ঘাটতি পেয়েছি। এমন অনেকেই আছেন যারা মানবতার কল্যাণে কাজ করছেন, তাদের কাজ সত্যিই প্রশংসনীয়। মুসলিম হবার আগে আমি এরকম অনেক সংগঠনের সাথে কাজ করেছি, কিন্তু একটা প্রশ্ন, একটা জিজ্ঞাসা সবসময় আমার মাথায় ঘুরপাক খেত, আমি এই পৃথিবীতে কেন এসেছি? পৃথিবীর কোটি কোটি মানুষের আসলে জীবনের সত্যিকারের উদ্দেশ্য কি? এই প্রশ্নের কোনো সন্তোষজনক জবাব আমি পাইনি। যাদের কাছেই জানতে চেয়েছি তাদের কেউই যৌক্তিক যৌক্তিকভাবে সুন্দর কোনো ব্যাখ্যা দিতে পারেননি। হলিউডের সিনেমা গান্ধী দেখে আমি গান্ধীবাদের দিকে ঝুঁকে পড়ি। অনেক লম্বা সময় ধরে মহাত্মা গান্ধীর জীবন আদর্শ নিয়ে পড়াশোনা করেছি। তিনি ছিলেন মানুষের কল্যাণে একজন নিবেদিত প্রাণ। মালকোচা বাঁধা ধুতি ছাড়া তার অন্যান্য বিষয়গুলো ভালো লেগেছিল। তিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছিলেন। তার জীবনাদর্শের মধ্যে আমি জীবনের সত্যিকারের মানে খুঁজে পাইনি। আমি জবাব পাইনি মানুষ কেন পৃথিবীতে এলো। বৌদ্ধ ধর্মাবলম্বী অনেকের সাথে কয়েক মাস সময় কাটিয়েছিলাম।
বুঝতে চেয়েছিলাম কি তাদের উদ্দেশ্য, আদর্শ, জীবন দর্শন। তাদের সাথে থাকা সময়টা চমৎকারই কেটেছিল। আমি মেডিটেশন করা শিখেছিলাম। তারা আমাকে শিখিয়েছিলেন চা কফি বাদ দিয়ে কি করে পরিপূর্ণ নিরামিষ ভোজী হতে হয়। একদিন বৌদ্ধ আশ্রমের প্রধানকে জিজ্ঞাসা করলাম, আপনার মতে মানব জীবনের আসল উদ্দেশ্য কি? কেন এই পৃথিবীতে আসা, বেঁচে থাকা? জীবনের উদ্দেশ্য? হুম। তিনি আপন মনে তার হার্বাল চা চামচ নাড়াচ্ছিলেন। জীবনের উদ্দেশ্য হল সুগভীর নৈশব্দের উদ্দেশ্যে গভীর ধ্যান। আমার মনে হলো ধুর ছাই, তিন তিনটে মাস আমার বাজে খরচ হয়েছে, অস্বীকার করব না। মেডিটেশন জিনিসটা অনেক উপকারী। সময় সুযোগ পেলে আমি এখনও মেডিটেশন করি, কিন্তু তাই বলে এটাই মানব জীবনের উদ্দেশ্য হতে পারে না। তারা আমাকে একটা বই দিয়েছিলেন, বুদ্ধ সূত্র। সেই বইয়ে গৌতম বুদ্ধের সাথে তার শিষ্যের আলাপ আলোচনা লেখা আছে। এটা এতটাই দুর্বোধ্য, এক পৃষ্ঠার বেশি আমি এগোতে পারিনি। মনে হলো আমি যেখানে মাথা মুন্ডু কিছু বুঝতে পারছি না, আমজনতা যারা স্বল্প শিক্ষিত কিংবা পড়ালেখা জানে না, তারা বুঝবে কি করে? এর শিক্ষাও বা কি? কি করে সবার কাছে পৌঁছবে? একসময় আমি বৌদ্ধ মতবাদ নিয়ে পড়াশোনা ছেড়ে দিলাম। কয়েক বছর পরের কথা, তখন সাসেক্স ইউনিভার্সিটিতে পড়ি। আমার বিষয় ছিল রাজনীতি ও উন্নয়ন। তৃতীয় বিশ্ব নিয়ে অনেক কিছু পড়তাম। আপনারা কি জানেন তৃতীয় বিশ্ব কি? তৃতীয় বিশ্ব বলতে বোঝায় তৃতীয় শ্রেণীর রাষ্ট্রগুলো। নব্বই দশকের শুরুতে স্নায়ুযুদ্ধ চলাকালীন আমেরিকা, ইউরোপ সহ উন্নত দেশগুলোকে বলা হতো প্রথম বিশ্ব। সোভিয়েত রাশিয়া ছিল দ্বিতীয় বিশ্ব, আর তৃতীয় বিশ্ব ছিল ল্যাটিন আমেরিকা, আমেরিকা ইত্যাদি অঞ্চলের দরিদ্র দেশগুলো। এখন অবশ্য শব্দ পাল্টে গেছে, তৃতীয় বিশ্ব না বলে এখন বলা হয় উন্নয়নশীল দেশ। আসলেই উন্নয়নশীল দেশ, কারণ তারা শুধু উন্নয়নের চেষ্টাই করে যাবে, কিন্তু উন্নত হতে পারবে না। উন্নত দেশগুলো তা হতে দিবে না। সত্যি বলতে আধুনিক বিশ্বে দাস প্রথা এখনও বর্তমান। বিশ বছর আগের চেয়েও বর্তমানে দাসের সংখ্যা অনেক বেশি। আমরা অনেকেই উৎফুল্ল চিত্তে দাস প্রথা বিলুপ্ত হবার দুশো বছর পার হয়ে গেল। আমরা আসলে আব্রাহাম লিঙ্কনের আঠারোশো তেষট্টি সালের দাস প্রথা বিলুপ্তির ঘোষণাকে বোঝাই। অথচ আজ পৃথিবীর শতকরা ষাট ভাগের বেশি মানুষ চরম দরিদ্র সীমার নিচে বাস করছেন। তাদের উপার্জন দৈনিক পাঁচ ডলারেরও কম। মানুষগুলো তাদের রুটি রুজির জন্য তাদের চাকরিদাতাদের কাছে জিম্মি। দাস প্রথা ছাড়া এই অবস্থাকে আর কি বলবেন? যা হোক, মূল ঘটনায় ফিরে আসি।
একদিন আমি সাসেক্স ইউনিভার্সিটির পথ ধরে হেঁটে আসছিলাম। এক তরুণী এসে আমাকে বললেন, আমাদের একটা মিটিং আছে, আপনাকে সেখানে আমন্ত্রণ জানাচ্ছি। গেলাম তাদের মিটিংয়ে। ব্রাইটনে সাগরপাড়ের এক অডিটোরিয়ামে গিয়ে হাজির হলাম। সেখানে কয়েকশো মানুষ এসেছেন। মনটা অপার্থিব চিন্তায় আচ্ছন্ন, যদি এখানে আমার এতদিনকার প্রশ্নের জবাব মেলে। আমরা একে অন্যের সাথে কথা বলছিলাম। হঠাৎ করেই সব শব্দ থেমে গেল। এক লোক গিটার হাতে মঞ্চে উঠে এলেন, আর একজন এলেন ড্রাম হাতে। শুরু হলো বাদ্যের তালে তালে গান, যিশু আছেন তোমার হৃদয়ে। মাঝে মাঝে গান থামিয়ে গায়ক উপস্থিত কাউকে উদ্দেশ্য করে চিৎকার দিয়ে উঠতেন, হেই, তোমার ভেতরকার শয়তানটাকে ছুঁড়ে ফেলে দাও। এভাবে তিনি একে একে সবাইকে উদ্দেশ্য করে চিৎকার করে গেলেন। পেছনে বসে আমি ভাবছিলাম, সর্বনাশ, কিছুক্ষণ পরে তো এই লোক আমাকে ধরবে, এখন কি করি? গাইতে গাইতে লোকটা একসময় হাত পা ছুটতে ছুটতে মাটিতে পড়ে গেলেন। ভাব দেখে মনে হলো অজ্ঞান হয়ে গেছেন। অন্যরা তাকে তুলে নিয়ে চ্যান্দোলা করে দোলাচ্ছিল আর গাইছিল, যিশু তোমায় ভালোবাসেন, যিশু তোমায় ভালোবাসেন। ধীরে ধীরে সবাই এতে যোগ দিলেন। পরিস্থিতি বেগতিক দেখে আমি পেছনের দরজা দিয়ে আস্তে করে সটকে পড়লাম। যে পরিবেশ, এখানে থাকা আমার কম্য নয় বাবা। এমন কোনো দৃশ্য মুসলমানদের মসজিদে দেখতে কেমন লাগবে? ভাবতে অবিশ্বাস্য মনে হলেও আজকাল অনেক মসজিদে এই তামাশা হয়। ভুলেও ভারতীয় কিছু মুসলিম এলাকায় যাবেন না, বিশেষ করে দরগাহগুলোতে। ভয়ঙ্কর আর পাগলামোতে ভরপুর সব দৃশ্য চোখে পড়ে সেখানে। ভাগ্যিস ইসলাম গ্রহণের আগে আমি এই সব দরগাগুলোতে যাইনি, তাহলে আমি ভাবতাম ইসলাম বোধহয় এরকমই। আপনাদেরকে এইসব ঘটনা বলছি যাতে আপনারা বুঝতে পারেন, একজন মানুষ যখন সত্যকে খোঁজার জন্য, তার স্রষ্টার দিকে ফিরে আসার জন্য সঠিক রাস্তা হন্য হয়ে খুঁজতে থাকে, তখন তাকে প্রতিকূল পরিস্থিতির ভেতর দিয়ে যেতে হয়। বিচিত্র সব অভিজ্ঞতা, বিচিত্র মানুষের অদ্ভুত সব ক্রিয়াকলাপের মুখোমুখি হতে হয় তাকে। সত্যকে খোঁজার এই প্রক্রিয়া একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরুন আপনি একটা অন্ধকার রুমে বসে আছেন। আপনার চোখ দুটো বাঁধা, খুবই সামান্য আলো আপনার চোখে এসে বিঁধছে। আপনি আশেপাশের শব্দ কানে শুনতে পাচ্ছেন, কিন্তু দরজা খুঁজে পাচ্ছেন না। অন্ধকারে হাতড়ে মরছেন, কিন্তু আপনি জানেন না দরজাটা কোথায়। আমার মনে হচ্ছিল আমার অবস্থা ঠিক এমনই। তিন দিন পরে আমি সাহিত্য, জ্যোতির্বিদ্যা ইত্যাদি নিয়ে পড়ছিলাম। জানালার পাশে তারা ভরা আকাশ, আকাশ জুড়ে অসংখ্য তারা ঝকঝক করছে। আমি ভাবছিলাম এক একটি তারা আমাদের এই পৃথিবীর চেয়ে অনেক গুণ বড়।
এরকম লক্ষ কোটি তারা নিয়ে গঠিত এই মহাবিশ্ব। তাহলে মহাবিশ্ব না জানি কত বড়। এই বিশাল মহাবিশ্বের বিশালত্বের কাছে আমি একজন মানুষ কত ক্ষুদ্র, কত নগণ্য। যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন তিনি নিশ্চয়ই এই বিশাল সৃষ্টিকর্মের চেয়েও অনেক মহিয়ান, অনেক বড়। তাহলে এই মহাবিশ্ব কি তিনি এমনি এমনিই বানিয়েছেন? এই পৃথিবীতে মানুষের অস্তিত্বের পেছনে কি কোনোই কারণ নেই? এ যে অসম্ভব, এ যে অনেক বড় পাগলামো। একটা গাছেরও জীবনে বিশেষ উদ্দেশ্য আছে। গাছ অক্সিজেন উৎপাদন করে, টিকিয়ে রাখে পশু পাখি, মানুষের জীবন ও জীবিকা, ছায়া দেয়, পরিবেশকে সুন্দর রাখে। তবে মানুষের বেঁচে থাকার পেছনে কোনো উদ্দেশ্য কেন থাকবে না? দুনিয়াতে এলাম, খেলাম আর চলে গেলাম, এই কি মানুষের নিয়তি? এই কি মানুষের পরিণতি? আমার মন বলছিল এ হতে পারে না, নিশ্চয়ই মানুষের জীবনের বিশেষ কোনো উদ্দেশ্য আছে। কিন্তু কি সেটা? নান্দনিক সৌন্দর্যের বিশাল আকাশের দিকে তাকিয়ে আমি রাতের পর রাত কাঁদলাম। গলায় আকণ্ঠ হুইস্কি ঢালতাম। কোথায় খুঁজে পাব সে উত্তর? কে দেবে আমাকে সে জবাব? আমি ভেবে দেখলাম, যেহেতু আশেপাশের অধিকাংশ মানুষ খ্রিস্টান, তাহলে একজন খ্রিস্টান ধর্মযাজক পণ্ডিত ব্যক্তিকে আমি আমার মনের জিজ্ঞাসার কথা বলি, হয়তো তার কাছে এর কোনো উত্তর আছে। একদিন সকালে আমি এক চার্চে গেলাম। চার্চটা ছিল বাইবেলের বর্ণনা অনুযায়ী নবী নুহের নৌকার মতো বানানো। চার্চের যাজক আমাকে বললেন, আমার হাতে আজ সময় নেই, আপনি সোমবারে আসুন। সোমবার? তার মানে তিন দিন পর। তিন দিন পর আমি আবার গেলাম। সেদিনও তিনি মহাব্যস্ত। তারপরেও এক ফাঁকে অল্প সময়ের জন্য তিনি আমার সাথে কথা বললেন। আচ্ছা, আপনার বিষয়টা যেন কি? দেখুন, একটা বিষয় আমাকে দারুণভাবে ভাবাচ্ছে। আমি জানতে চাই এই পৃথিবীতে আমি কেন এসেছি, কে আমার পরিচয়, কে আমার সৃষ্টিকর্তা, কেন তিনি আমায় বানিয়েছেন, আর আমার জীবনের উদ্দেশ্যই বা কী? বলতে বলতে আবেগে আমি প্রায় কাতর হয়ে ভেঙে পড়েছিলাম। চোখ দুটো ছলছল করে উঠেছিল। এ যেন আমার অনেক দিনের চাওয়া। আমার মনে হচ্ছিল আমি বুঝি সত্যের অনেক কাছে চলে এসেছি। ব্যাকুল হয়ে ভাবছিলাম হয়তো একটু পরেই মিলবে তার সদুত্তর। যাজক কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, আপনি ধর্মতত্ত্বের উপরে অনার্স কোর্সে ভর্তি হয়ে যান না কেন? আমার ভেতরটা রাগে ফেটে পড়ছিল। আপনি আমাকে তিন তিনটি দিন অপেক্ষায় রাখলেন, আর আজ বলছেন চার বছরের অনার্স কোর্সে ভর্তি হতে। ধর্মতত্ত্বে যা পড়ানো হয় সবই আমি জানি, সব নিয়েই আমি গবেষণা করেছি। এখানে ত্রিত্ববাদ যে কতটা বৈজ্ঞানিক তা নিয়ে বিশদ আলোচনা আছে। কিন্তু সবচেয়ে সহজ ও সাধারণ প্রশ্ন, কেন এই দুনিয়ায় এসেছি, কি আমার উদ্দেশ্য, তার জবাব নেই।
তিনি উত্তর দিলেন, সেক্ষেত্রে আমি আপনাকে কোনো সাহায্য করতে পারছি না। এতটা তৃষার্ত হয়ে আমি এত বড় ধর্মীয় পণ্ডিতের কাছে ছুটে এলাম, আর তিনি কিনা বলছেন আমাকে সাহায্য করতে পারবেন না। অত্যন্ত হতাশ হয়ে আমি চার্চ থেকে বেরিয়ে এলাম। আটটি বছর ধরে আমি কত শত মানুষের সাথে ঘুরেছি, কতজনকে এই প্রশ্ন করেছি। সবাই আমাকে মনে মনে পাগল ভাবতেন, ভাবতেন আমার মাথায় সমস্যা আছে। যে মানুষটা মানব জীবনের উদ্দেশ্য খুঁজে বেড়াচ্ছে, সমাজের আর দশজনের চোখে সে আলাদা, সে একটা পাগল, সে একটা উন্মাদ। ভাবা যায়? কত শত সেমিনারে গিয়েছি, কত দেশ বিদেশ ঘুরেছি, কত বিচিত্র মানুষের সাথে আমার কথা হয়েছে। আমি ইতালির পম্পেই দুইবার গিয়েছি। পম্পেই চিনেন তো? ইতালির মাউন্ট ভিসুভিয়াসের আগ্নেয়গিরি যে শহরটাকে পুড়িয়ে ছাই করে দিয়েছিল। পম্পেই ছিল জ্ঞানে গুণে সভ্যতায় উন্নত এক নগরী। এজন্যই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, পৃথিবীতে ঘুরে দেখো, দেখো তোমাদের পূর্ববর্তী জাতিদের পরিণতি কি হয়েছিল, যারা শৌর্যে বীর্যে তোমাদের চেয়ে অনেক উন্নত ছিল। উন্নত পম্পেই নগরীর মানুষগুলো পাশবিক ক্রিয়াকর্মে অভ্যস্ত ছিল। এমন একটা রাস্তা দিয়ে আমি হেঁটেছি যেখানে লোকেরা কুকুরের সাথে মিলিত হতো। বুঝতেই পারছেন আমি কিসের কথা বলছি। কেন পম্পেই নগরী ধ্বংস হয়ে গেল? কেন মাউন্ট ভেসুভিয়াসের লাভা মানুষগুলোকে এমনভাবে মৃত্যুর মুখে ঢেলে দিল, যাতে পরবর্তী যুগের মানুষেরা এসে দেখতে পারে ঠিক কী অবস্থায় তাদের মৃত্যু হয়েছে। সে দৃশ্যের ভয়াবহতা সহ্য করা কঠিন। আমার মাথায় সেই পুরনো চিন্তা ফিরে এলো, এই যে এত বড় সভ্যতা এভাবে ধ্বংস হয়ে গেল, এর পেছনে নিশ্চয়ই মহাশক্তিধর কোনো সত্তার অস্তিত্ব আছে, আছে সুচিন্তিত পরিকল্পনা। ইউনিভার্সিটিতে আমার এক গার্লফ্রেন্ড ছিল। কয়েক বছর ধরেই আমরা একসাথে সময় কাটাতাম। এক রাতে সে আমাকে বলল, তুমি আর কাল থেকে আমার এখানে এসো না। আমি তো আকাশ থেকে পড়লাম। কথা নেই বার্তা নেই, হঠাৎ করে কেন তুমি তোমার ভালোবাসার মানুষকে দূরে ঠেলে দিচ্ছ? সে বলল, কিছু ধর্মীয় কারণে। আমি শ্লেষের সাথে বললাম, তোমার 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 ধর্মে নিশ্চয়ই গণ্ডগোল আছে। কাউকে কোনো কিছু না জানিয়ে, কোনো ব্যাখ্যা না দিয়ে যে ধর্ম একজনকে বাইরে বের করে দেয়, সে ধর্মে গণ্ডগোল না থেকে পারে না। আমি কি এমন কোনো কিছু করেছি যাতে তুমি আহত হতে পারো? না, সেরকম কিছু নয়। আসলে ধর্মীয় কারণে এই সম্পর্ক আমি কন্টিনিউ করতে চাচ্ছি না। সে ছিল মূলত মুসলিম।
আমি কিছুটা বিদ্রুপের সাথেই বললাম, হয়তো তুমি নয়তো তোমার ধর্ম, এ দুয়ের কোনো একটার মাঝে গণ্ডগোল আছে। সে অনেকটা রাগ করেই চলে গেল। পরদিন আমি আবার তার বাসায় এসে দরজায় ধাক্কা দিলাম। সৌদি স্টাইলে এক লোক বেরিয়ে এলেন, লম্বা জুব্বা, মুখে বিশাল দাড়ি। আমি তাকে চিনতাম না, আগে কখনো দেখিনি। আমার গার্লফ্রেন্ডের নাম উল্লেখ করে বললাম, তার সাথে আমি কথা বলতে চাই। তিনি ভারী কি গলায় বললেন, তোমরা কেউ কারো জন্য উপযুক্ত নও, তাকে ভুলে যাওয়াই তোমার জন্য মঙ্গল। আমার কিছুটা রাগ হলো। কাল সে আমাকে বের করে দিল, আজ আপনিও আমাকে তার থেকে দূরে থাকতে বলছেন বিশেষ কোনো কারণ ছাড়াই? কিরে ভাই, এ কেমন ধর্ম আপনাদের? তিনি আমাকে এক গাদা বই ধরিয়ে দিলেন। তুমি ইসলাম সম্পর্কে জানতে চাও? তবে এই বইগুলো নিয়ে পড়ো। বাসায় গিয়ে বইগুলো মন দিয়ে পড়লাম। দু সপ্তাহ পর আমি আবার আমার বান্ধবীর কাছে ফিরে গেলাম। আমি দুঃখিত, তোমার ধর্ম নিয়ে আজে বাজে কথা বলেছি। তোমার ধর্ম ঠিকই আছে, গণ্ডগোল তো আসলে তোমার মধ্যে। আমায় তুমি এতদিন এই ধর্ম সম্পর্কে বলনি কেন? কেন সব জেনে বুঝেও তুমি আমার সাথে এভাবে সম্পর্ক চালিয়ে গেলে? কেন তুমি আমাকে বিয়ের কথা বলনি? আমি তো ইসলাম সম্পর্কে পড়াশোনা করে মুগ্ধ। দিনে দিনে আমি ইসলাম সম্পর্কে আরও পড়াশোনা করলাম, জানলাম। সে মাসটা ছিল রমজান মাস। মাসের শেষের দিকে একদিন রোজাও রাখলাম। আমার মনে হচ্ছিল এতদিনে যেন আমার চোখের বাঁধন খুলে গেল। আমি যেন অন্ধকার রুম ছেড়ে বাইরে এসে পড়েছি। দেখছি পৃথিবীটা কত মনোরম, কত সুন্দর। একজন বিশ্বাসীর চোখ দিয়ে আমি এই জগৎটাকে দেখা শুরু করলাম। শুরু হলো আমার সত্যিকারের বেঁচে থাকা। এক রাতে আমি কোরআন পড়ে অনেক লম্বা সময় ধরে গোসল করলাম। ভোরের দিকে রাস্তায় বেরিয়ে সাদা টুপি মাথায় দেয়া এক ভাইকে দাঁড় করালাম। জিজ্ঞাসা করলাম, ভাই, মসজিদটা কোন দিকে? তিনি আমাকে দেখিয়ে দিলেন। আমি সোজা চলে এলাম মসজিদে। মসজিদের সিঁড়ি বেয়ে মসজিদের সিঁড়ি দিয়ে উঠতে যেতেই এক ভাই আমার শার্টের কলার ধরে টান দিলেন। লম্বা জামা গায়ে হাসি খুশি একজন মানুষ, তার নাম নাজিব। তিনি ছিলেন তাবলিগ জামাতের সেখানকার আমির। তিনি আমার চেহারা দেখে কিছু একটা আঁচ করতে পেরেছিলেন। তিনি আমাকে কাছে টেনে নিলেন। কি ভাই, আপনি এখানে কি জন্য এসেছেন? আমি ইসলাম কবুল করতে এসেছি। আপনি ইসলাম সম্পর্কে কতটুকু জানেন? আমি এতদিন যা পড়ে এসেছি তার সব বলা শুরু করলাম। সম্ভবত আমার জানার পরিধি এ যুগের অনেক মুসলিমের চেয়ে বেশি ছিল। আমি বললাম, আমি গত দু সপ্তাহ ধরেই অনেক বইপত্র পড়েছি। আমি পুরোপুরি আশ্বস্ত হয়েছি এটাই সঠিক ধর্ম। তাই আমি ইসলাম কবুল করতে চাই।
তিনি আমাকে ইমামের কাছে নিয়ে গেলেন। সময়টা ছিল ফজরের পর, রমজানের শেষের দশক চলছিল। পুরো মসজিদ ছিল মুসল্লিতে ভর্তি। আমি ইমামের সাথে শাহাদাহ উচ্চারণ করলাম। উপস্থিত প্রায় তিনশো মুসল্লি একে একে এসে আমাকে জড়িয়ে ধরলেন। আমি জীবনে কখনো এভাবে কোলাকুলি করিনি। কিছুক্ষণ পরে মনে হচ্ছিল আমি যেন কোমর দুলিয়ে নাচছি। ডানে বামে এত এত মানুষের সাথে কোলাকুলি করতে হলো। এ অভিজ্ঞতা ও অনুভূতি ছিল সত্যিই দারুণ। এত সাধনার পরে ইসলাম গ্রহণ করতে পারাটা ছিল বিরাট আনন্দের, বিরাট গর্বের। বিশেষ করে মুসলিম উম্মাহর অংশ হতে পেরে, যারা আমাকে জীবনের এক মহান উদ্দেশ্য বুঝতে সাহায্য করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। আল্লাহ জাল্লা শাহনুহু আমাদের সবাইকে গল্পটি থেকে সঠিক শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন, আমিন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।